আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা মেডিসিন নিয়ে। এখানে হচ্ছে দুইটা ব্রুডিং এর মেডিসিন আছে। তো আপনারা জানেন যে অনেক আগে, প্রায় আপনার বিয়াল্লিশ দিন আগে আমরা কিছু কোয়েল পাখির ছোট ছোট বাচ্চা আনছিলাম। তো আমরা মূলত খামারে যেসব ছোট ছোট বাচ্চা আনি, এগুলো আমরা আসলে ছোট আনার চেষ্টা করি, যেহেতু এটা আমরা ব্রুডিং করি এবং এটার ভালো মন্দ কিভাবে আমরা ব্রুডিং করলাম এ টু জেড আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করি বা দেখাই। তো সেখান থেকে আপনারা অনেকে জানতে চাইছিলেন যে আমাদের কোয়েল পাখিগুলো যেহেতু এখনো বিয়াল্লিশ দিন বয়স, তো এই কোয়েল পাখিগুলো আমরা কি কি মেডিসিন দিয়ে ব্রুডিং করছি বা কিভাবে ব্রুডিং করছি, এই ওষুধগুলোর নাম আপনারা অনেকে জানতে চাইছিলেন বা দেখতে চাইছিলেন। যেহেতু অন্য সব ভিডিওতে আসলে ব্রুডিং এর মেডিসিন নিয়ে আলোচনা করা যায় না, তো আজকে মূলত এই মেডিসিন দুটো নিয়ে আলোচনা করবো যে ব্রুডিং এ আমরা কোয়েল পাখি ব্রুডিং এ আমরা কি কি মেডিসিন ইউজ করছি। তো আপনারা জানেন যে আমরা ছোট কিছু বাচ্চা আনছিলাম। তো ওই ছোট বাচ্চাগুলো আনার পর প্রথম দিন, একদম প্রথম দিন আমরা দিছিলাম হচ্ছে আপনার চিনির পানি। চিনির পানি লাইসোভিট আমাদের কাছে ছিল না, আমরা চিনির পানি দিই। ফার্মি মুরগির বাচ্চাও আমরা চিনির পানি দিই। তো প্রথম দিন যেহেতু একটু ট্রাভেল করে ওরা আসছে বা অনেক দূর থেকে আনতে হয়, তো তখন হচ্ছে আমরা আহ চিনির পানি দিই, প্রথম দিন গেল। দ্বিতীয় দিন থেকে আপনি দিবেন হচ্ছে এই অ্যামফ্লোর বেড, যেটা আমরা ইউজ করি অ্যামফ্লোর বেড। এটা আমি ইউজ করি, একটা সুবিধা আছে, সেটা হচ্ছে কি এই অ্যামফ্লোরের জায়গায় কিন্তু আপনারা লিভোফ্লক্সাসিন বা অ্যান্ড্রোফ্লক্সাসিন বা রেনামক্স এইগুলো দিয়ে কিন্তু আপনার ব্রুডিং করতে পারবেন। কিন্তু ওইগুলো আসলে আপনি বাণিজ্যিক ভাবে যখন আপনি ব্রুডিং করবেন তখন কিন্তু ওইগুলো আপনি বেশি একটা ব্যবহার করতে পারবেন না, কারণ রেনামক্স এগুলো হচ্ছে আপনার পাউডারের। তো এটা আমি ব্যবহার করি কারণ এটা আপনি ছোট বলেন, পাঁচটা দশটা বলেন এবং এক হাজার বলেন, সব কোয়েল পাখি আপনি হচ্ছে ব্রুডিং এ এটা ব্যবহার করতে পারবেন। ফার্মি মুরগির ব্রুডিং ও ব্যবহার করতে পারেন, এভরিথিং সব মুরগির বা কোয়েল পাখি সব বিষয়ে ব্রুডিং করতে পারেন। এটা হচ্ছে আপনার অ্যামফ্লোর বেড ফ্লোরফেনিকল গ্রুপের। এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো এম এল এর একটা। এটা বড়টা পাওয়া যায় নশো টাকা, কিন্তু আপনারা ছোটটা কিনবেন একশো বিশ টাকা নেয় ঢাকাতে বা আপনার ভেটেরিনারি যে কোনো দোকানে পাবেন। এটা আমরা ব্যবহার করছি হচ্ছে আপনার এক লিটারে এক এম এল করে, এক লিটারে এক এম এল করে আমরা তিন দিন ব্যবহার করছি। হ্যাঁ, এটা সকালে দিছি এবং হচ্ছে রাতে দিছি। দুপুরবেলা আমরা দিছি সেটা হচ্ছে থায়োবিন, যেটা পাউডার হওয়াতে ওইটার আসলে কাভারটা আমাদের কাছে নাই। তো আমি যে স্ক্রিনে দিয়ে দিতেছি, এখানে দেখবেন থায়োবিন। থায়োবিন হচ্ছে আপনার বি ওয়ান বি টু আছে, ভিটামিন বি ওয়ান বি টুর কারণে আপনার হচ্ছে অনেক মুরগি, ফার্মি মুরগি বলবেন, কোয়েল পাখি মুরগি মুরগি দেখবেন যে কোয়েল পাখির বাচ্চার বল দেখবেন যে বাচ্চার হাত পা ঘাড় ব্যাকা হয়ে যেতেছে। এটা মূলত হয় হচ্ছে আপনার ভিটামিন বি ওয়ান বি টুর ঘাটতিতে। এটা মূলত আপনার থায়োবিনে থাকে। তো আপনারা মুরগি ব্রুডিং করেন বা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ব্রুডিং মেডিসিনের সাথে থায়োবিনটা রাখবেন, যেটা আমি স্ক্রিনে দিয়ে দেখছি। এই থায়োবিনটা খুব অল্প দাম, আপনারা এটা রেগুলার ব্যবহার করবেন, বড় মুরগিরও ব্যবহার করবেন। বি ওয়ান বি টুর ঘাটতি বড় মুরগিরও থাকতে পারে। গেল।
তো আপনারা ওইটা তিন দিন ব্যবহার করবেন, তারপর হচ্ছে আর কোনো মেডিসিন দরকার নাই। যখন সাত দিন পার হবে তখন হচ্ছে আপনারা এই জিক্স বেড দিবেন। জিক্স বেড হচ্ছে মুরগির, মুরগি বলেন কোয়েল পাখি বলেন, এইগুলো আমরা ব্যবহার করি হচ্ছে ওদের পশম জ্বালাইতে এবং পশমের গ্লেজ খুব সুন্দর হয়। মুরগি বা কোয়েল পাখি যখন দেখবেন যে ওদের পশম খুব সুন্দর চকচকে চকচকে আছে, তখন কিন্তু আপনার নিজেরই দেখতে ভালো লাগবে। তো এটা ব্যবহার করবেন, প্রথম দিন লাইসোভিট অথবা চিনি দিবেন, তারপর তিন দিন হচ্ছে অ্যামফ্লোরবেট সকালে চলবে রাতে চলবে, দুপুরবেলা আপনি হচ্ছে ওই থায়োবিনটা দিবেন। এগুলাই থায়োবিন, অ্যামফ্লোরবেট আর হচ্ছে জিক্সবেট, এই তিনটাই আমরা ফার্মি মুরগি বলেন, তারপরে আপনার ওই কোয়েল পাখির বাচ্চা বলেন, এগুলোতে আমরা এই ব্রুডিং এ এই মেডিসিন গুলো ব্যবহার করি। এখন আরেকটা কথা হচ্ছে ব্রুডিং এর বিজ্ঞানসম্মত ব্রুডিং এর কোনো স্পেশাল মেডিসিন নাই। হ্যাঁ, ব্রুডিং এর মেইন ওষুধ মেইনই হচ্ছে আপনার তাপমাত্রা। আপনি যদি তাপমাত্রা ঠিক না রাখতে পারেন এইসব মেডিসিন ব্যবহার করে কোনো লাভ নাই। আপনার যদি তাপমাত্রা অ্যাকুরেট থাকে তখন আপনি পাশাপাশি এই মেডিসিন গুলো ব্যবহার করবেন, দেখবেন যে আপনার মুরগির বাচ্চা খুব সুস্থ থাকবে। মোটামুটি নাভি শুকাইতেও কাজ করে, বিভিন্ন ভাইরাস বলেন এসবের বিরুদ্ধে এই অ্যামফ্লোরবেট ফ্লোরফেনিকল এটা খুব ভালো কাজ করে। সুতরাং আপনারা সবাই চেষ্টা করবেন কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং এ বা ফার্মি মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি বলেন, সব এভরিথিং, সব মুরগির ব্রুডিং এ অবশ্যই আপনারা তাপমাত্রাটা অ্যাকুরেট রাখার চেষ্টা করবেন। এবং তাপমাত্রা কত রাখবেন, ব্রুডার কিভাবে তৈরি করবেন, এটা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে অনেক আগে ভিডিও করা আছে, পোস্ট করা আছে, ওইগুলো আপনারা দেখে নেবেন। তো বুঝতে পারছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা আমাদের কোয়েল পাখি এই কি কি মেডিসিন ব্রুডিং করছি। ধন্যবাদ।